আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। পারমাণবিক অস্ত্রের দায়িত্বে থাকা বাহিনীকে প্রস্তুত রাখার নির্দেশ পুতিনের। পারমাণবিক শক্তিকে পুতিনের নির্দেশের পর আলোচনায় রাজি জেলেনস্কি। পুতিনের বক্তব্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার হামলায় পুড়ে গেছে বিশ্বের সবচেয়ে বড় বিমান। যুদ্ধবিরোধী বিক্ষোভে রাশিয়ায় আটক চার হাজার। সমর্থনের জন্য তুরস্ককে ধন্যবাদ জানালেন জেলেনস্কি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। পারমাণবিক অস্ত্রের দায়িত্বে থাকা বাহিনীকে প্রস্তুত রাখার নির্দেশ পুতিনের। ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর পশ্চিমা দেশগুলো মস্কোর ব্যাপারে অবন্ধুত্ব সুলভ পদক্ষেপ নিচ্ছে বলে অভিযোগ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে তার দেশের পারমাণবিক অস্ত্রের দায়িত্বে থাকা বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখতে প্রতিরক্ষা প্রধানদের নির্দেশ দিয়েছেন তিনি। রোববার রাষ্ট্রীয় টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে এমন নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, রাশিয়া সেনাবাহিনীর পারমাণবিক অস্ত্রের দায়িত্বে থাকা দলকে যুদ্ধকালীন প্রস্তুতিতে রাখার জন্য প্রতিরক্ষা মন্ত্রী ও সশস্ত্র বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছেন তিনি। এ সময় রাশিয়ার ওপর আরোপ করা নানা নিষেধাজ্ঞার দিকে ইঙ্গিত করে পুতিন বলেন, রুশ অর্থনীতির প্রতি পশ্চিমা দেশগুলো শুধু অবন্ধুত্বসুলভ আচরণই করছে না, পশ্চিমা সামরিক জোট ন্যাটোর জ্যেষ্ঠ কর্মকর্তারাও রাশিয়ার বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য দিয়ে যাচ্ছেন। পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে পরমাণু অস্ত্রের সংখ্যা দিক দিয়ে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। এছাড়া দেশটির হাতে বিপুল পরিমাণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইউক্রেনে হামলার পর যখন দেশজুড়ে উত্তেজনা বিশ্বজুড়ে চরমে, সেই মুহূর্তে পুতিনের ওই নির্দেশ পরিস্থিতি আরও সংকটপূর্ণ করে তুলবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এদিকে ইউক্রেনে হামলা শুরুর পর পশ্চিমাদের নিষেধাজ্ঞার মুখে পড়েছে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক। শনিবার ইউরোপের বিভিন্ন দেশে থাকা রুশ কেন্দ্রীয় ব্যাংকের সম্পদ জব্দের ঘোষণা দেয় ইউরোপীয় ইউনিয়ন ইইউ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা। এছাড়া আর্থিক লেনদেনের বার্তা আদান প্রদানের আন্তর্জাতিক ব্যবস্থা সুইফট থেকেও রাশিয়ার ব্যাংকগুলোকে সরিয়ে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র, ইইউ ও অন্যান্য পশ্চিমা দেশ। অপরদিকে পারমাণবিক শক্তিকে পুতিনের নির্দেশের পর আলোচনায় রাজি জেলেনস্কি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্কাবস্থায় রাখতে নির্দেশ দেন। এই খবরে কিছুক্ষণ পর বেলারুশ সীমান্তে আলোচনার জন্য রাজি হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্বশর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবে ইউক্রেন বেলারুশ সীমান্তে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভলোদিমির জেলেনস্কি বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে কথা বলার পর একটি বিবৃতি দিয়েছে।
এতে জেলেনস্কি বলেন, আমরা একমত হয়েছি যে ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবে, যা হবে প্রিয়াপাত নদীর কিনা কাছে ইউক্রেন বেলারুশ সীমান্তে। এ সময় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা করার দায়িত্ব বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কো নিয়েছেন বলে তিনি জানান। এর আগে জেলেনস্কি বলেছিলেন, যেহেতু বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনের উপর রুশ আক্রমণ হচ্ছে, তাই বেলারুশের ভেতরে এরকম কোনো বৈঠকে তিনি যাবেন না। অপরদিকে পুতিনের বক্তব্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেদেশের পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্কাবস্থায় রাখার জন্য রুশ সামরিক বাহিনীকে আদেশ দেওয়ার পর যুক্তরাষ্ট্র একে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছে। জাতিসংঘে মার্কিন দূত লিন্ডা টমাস গ্রিনফিল্ড সিবিএস নিউজকে বলেন, এর অর্থ হচ্ছে পুতিন এমনভাবে রুশ ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি করেছে যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর জন্য এটাই সর্বোচ্চ স্তরের সতর্কাবস্থা। পুতিন তার ভাষায় ন্যাটো দেশগুলোর আক্রমণাত্মক বক্তব্য বিবৃতির পর ঘোষণা দেন। এদিকে সর্বশেষ ইউক্রেনে রাশিয়ার অগ্রযাত্রার সময় পৃথিবীর বৃহত্তম বিমান অ্যান্টোনভ আন দুইশো পঁচিশ মারিয়া ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এই মন্তব্য করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে তৈরি অ্যান্টোনভ আন দুইশো পঁচিশ মারিয়া বিমান কিয়েভের কাছে একটি কৌশলগত বিমান ঘাঁটিতে রুশ হামলার সময় পুড়ে গেছে। অপরদিকে রাশিয়ার হামলায় পুড়ে গেছে বিশ্বের সবচেয়ে বড় বিমান। রাশিয়ার হামলায় ইউক্রেনের তৈরি বিশ্বের বৃহত্তম কার্গো বিমান আন্তনভ দুইশো পঁচিশ মরিয়া পুড়ে গেছে বলে ইউক্রেনের রাষ্ট্রীয় অস্ত্র প্রস্তুতকারক ইউক্রোবোরনপ্রোমো সংস্থা জানিয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে এই খবর জানায়। ওই প্রতিবেদনে বলা হয়, কিয়েভের কাছে একটি কৌশলগত বিমান ঘাঁটিতে রাশিয়ার হামলার সময় বিমানটি পুড়ে যায়। ইউক্রোবোরনপ্রোমো তাদের ফেসবুক পেজে জানিয়েছে, রাশিয়ান দখলদাররা ইউক্রেনীয় বিমান সংস্থা ফ্ল্যাগশিপ কিংবদন্তি আন্তনভ দুইশো পঁচিশ মারিয়া ধ্বংস করেছে। কিয়েভের কাছে হোস্টোমলের আন্তনভ এয়ারফিল্ডে এই ঘটনা ঘটেছে। বিমানটি সরাতে তিন বিলিয়ন মার্কিন ডলারের বেশি খরচ হবে এবং অনেক সময় লাগবে বলেও জানিয়েছে ইউক্রোবোরনপ্রোমো। এই প্রসঙ্গ টেনে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বলেন, রাশিয়া কখনোই শক্তিশালী, স্বাধীন ও গণতান্ত্রিক ইউরোপীয় রাষ্ট্র হিসেবে ইউক্রেনের স্বপ্নকে ধ্বংস করতে পারবে না। এদিকে রাশিয়া প্রায় সাতাশটি যুদ্ধবিমান, ছাব্বিশটি হেলিকপ্টার, একশো ছিচল্লিশটি ট্যাঙ্ক, সাতশো ছয়টি সাঁজোয়া যান, ঊনপঞ্চাশটি কামান, একটি বাঘ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনীয় সেনারা ধ্বংস করেছে বলে ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার রোববার এক ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন। অপরদিকে যুদ্ধবিরোধী বিক্ষোভে রাশিয়ার আটক চার হাজার। ইউক্রেনে আগ্রাসনের পরিপ্রেক্ষিতে রাশিয়ার যুদ্ধবিরোধী বিক্ষোভে অংশ নেওয়া চার হাজারের বেশি বিক্ষোভকারীকে আটক করেছে রুশ পুলিশ। বিক্ষোভ পর্যবেক্ষণকারী সংস্থা ওভিডি ইনফো এক বিবৃতিতে এই তথ্য জানায়। রাশিয়া ইউক্রেনে হামলা শুরুর পর থেকেই রাশিয়া জুড়ে যুদ্ধবিরোধী বিক্ষোভ শুরু হয়। সংস্থাটি জানিয়েছে, রোববার রাশিয়ার মোট ছিচল্লিশটি শহরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ থেকে মোট এক হাজার ছয়শো উনষাট জনকে আটক করা হয় বলে বিবৃতিতে জানানো হয়।
গত বৃহস্পতিবার পূর্ব ইউক্রেনে রুশপন্থী বিদ্রোহীদের সহায়তায় রুশ স্থল, নৌ ও বিমান বাহিনীকে পূর্ণমাত্রায় অভিযান চালানোর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে সতেরোই ফেব্রুয়ারি থেকে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর জেরে সোমবার বিদ্রোহীদের দুই রাষ্ট্র দোনেৎস্ক পিপলস রিপাবলিক ও লুহানস্ক পিপলস রিপাবলিককে স্বীকৃতি দিয়ে শান্তিরক্ষায় রুশ সৈন্য পাঠানো এবং পরে ইউক্রেনে পূর্ণমাত্রার অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে শনিবার পর্যন্ত রুশ আগ্রাসনে ইউক্রেনে তিন শিশুসহ অন্তত একশো আটানব্বই জন নিহত হয়েছে। অপরদিকে ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী রোববার জানিয়েছেন, ইউক্রেনের সৈন্যরা প্রায় চার হাজার তিনশো রুশ সৈন্যকে হত্যা করেছে। অপরদিকে সমর্থনের জন্য তুরস্ককে ধন্যবাদ জানালেন জেলেনস্কি। রাশিয়ার আগ্রাসনের মুখে যুদ্ধ পরিস্থিতিতে জোরালো সমর্থনের জন্য তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান ও তুর্কি জনগণকে ধন্যবাদ জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এক টুইট বার্তায় তিনি তুরস্কের প্রতি কৃতজ্ঞতা জানান। টুইট বার্তায় তিনি বলেন, আমি আমার বন্ধু তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান ও তুর্কি জনগণের তাদের জোরালো সমর্থনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। কৃষ্ণসাগরে রুশ জাহাজের চলাফেরা বন্ধে নিষেধাজ্ঞা এবং বিপুল মাত্রার সামরিক ও মানবিক সহায়তা ইউক্রেনের জন্য আজ প্রয়োজন। ইউক্রেনের জনগণ তা কখনো ভুলবে না। তবে ভূমধ্যসাগর থেকে কৃষ্ণসাগরে চলাচলে দারদানেলিস ও বসফরাস প্রণালীর নিয়ন্ত্রণে রাখা তুরস্ক রুশ জাহাজের চলাচলে কোনো নিষেধাজ্ঞা এখনও ঘোষণা করেনি। এর আগে পূর্ব ইউক্রেনে রুশপন্থী বিদ্রোহীদের সহায়তায় রুশ স্থল, নৌ ও বিমান বাহিনীকে পূর্ণমাত্রায় অভিযান চালানোর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত সতেরোই ফেব্রুয়ারি থেকে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর জেরে বিদ্রোহীদের দুই রাষ্ট্র দোনেৎস্ক পিপলস রিপাবলিক ও লুহানস্ক পিপলস রিপাবলিককে স্বীকৃতি দিয়ে শান্তিরক্ষায় রুশ সৈন্য পাঠানো হয় এবং পরে ইউক্রেনে পূর্ণমাত্রায় অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।